আমার দেশের ভাই সবার তরে বহিলা যায় ইসরাঈলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরাঈলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ওরা মানচিত্রের মাঝে বড় বেশি ফোড়া ভাই ওরা মানচিত্রের মাঝে বড় বেশি ফোড়া ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরাঈলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ফিলিস্তিনের কত মানুষ মারছে কেমনে তুমি সহ্য কর বল নির্বিকারে বন্ধু নির্বিকারে ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে কেমনে তুমি সহ্য কর বলো নির্বিকারে বন্ধু বলো নির্বিকারে পণ্যগুলো বাইকট করে পণ্যগুলো কাট করে কিছু ভূমিকা রাখো তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি ওদেরও বয়কট করো রাখিও না বাকি ভাইরে রাখিও না ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি ওদেরও বাইকট করো রাখি না বাকি ভাইরে রাখি না বাকি মাঝে মাঝে দিলে জাকি মাঝে মাঝে দিলে ঝাঁকি ওদের দেখা পাওয়া যায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইর বয়কট দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইরে বয়কট করা হোক দেশের পণ্য দেশে চলুক দেশের পণ্য দেশে চলুক গুণে মানে যা আছে তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না ও আমার দেশের ভাই পায়ে ধৈরা বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না ও আমার দেশের ভাই সবাইকে আজ বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই